আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। A beautiful story of a girls school. আজকে আপনাদেরকে ঐতিহ্যবাহী পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের annual sports day এবং ডকুমেন্টারি বা স্কুলের যাবতীয় তথ্য দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের সাথে আছে আমি মিন্নাত মনোয়ার, আমাদের মশাখালীর ফেসবুক পেজের পক্ষ থেকে। তো আপনারা চমৎকার সুন্দর একটি অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন আশা করছি। আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত সাথে থাকবেন, সে পর্যন্ত আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পাঁচবাগ girls high school বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় অবস্থিত একটি স্বনামধন্য মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এটি মেয়েদের শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পাঁচবাগ girls high school অবস্থান পাঁচবাগ ইউনিয়ন, গফরগাঁও উপজেলা, ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগ, বাংলাদেশ। প্রতিষ্ঠানের স্তর, এটি একটি মাধ্যমিক বিদ্যালয় যা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান করে আসছে। শিক্ষার ধরন, এটি শুধুমাত্র ছাত্রীদের জন্য প্রতিষ্ঠিত একটি বালিকা বিদ্যালয়। এটি বেসরকারি ব্যবস্থাপনা পরিচালিত হয় এবং এটি একটি এমপিওভুক্ত স্কুল। সরকারের নীতিমালায় অনুযায়ী শিক্ষকদের বেতন ভাতা প্রদান করা হয়। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়টি উপমহাদেশের প্রখ্যাত আলেম হজরত মাওলানা শামসুল হুদা রহমাতুল্লাহি আলাইহির হাত ধরে প্রতিষ্ঠিত। উক্ত বিদ্যালয়টি 1950 সালে স্থাপিত হলেও বর্তমান সময়ে তার সুনামের স্বাক্ষর রেখে এগিয়ে চলছে সগর্বে। খেলাধুলা এবং পড়াশোনায় পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা সুনামের স্বাক্ষর প্রতিনিয়ত রেখে যাচ্ছে। বর্তমান সময়ে এসএসসি পরীক্ষায় তারা সাফল্য বয়ে নিয়ে আসছে। বর্তমান প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাজমুল হক স্যারের নেতৃত্বে শক্তিশালী একটা শিক্ষক প্যানেল কাজ করছে প্রতিনিয়ত। নিরলস পরিশ্রমের মাধ্যমে প্রতিনিয়ত এই পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এসএসসিতে জিপিএ 5 সহ বিদ্যালয়টির জন্য কেন্দ্রের শ্রেষ্ঠ স্কুলের মর্যাদা বয়ে নিয়ে আসছে। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষক প্যানেলকে আমাদের মশাখালী ফেসবুক পেজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ে। বিগত বছরের এসএসসি পরীক্ষার ফলাফলের ন্যায় বর্তমানে 2025 সালের এসএসসি পরীক্ষায় সুনাম বয়ে নিয়ে আসছে কৃতি শিক্ষার্থীরা।
শামসুল হুদা সাহেবের প্রতি, যিনি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছিলেন, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষিকা, প্রাক্তন প্রধান শিক্ষিকা লতিফা আক্তার, লতিফা বেগম, লতিফা আক্তারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি অত্র বিদ্যালয়ের সুনামধন্য সাবেক প্রধান শিক্ষক জনাব মাহবুব আলম খোকন সাহেবকে। আমি প্রিয় দর্শক, এবং আজকের অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য অত্র বিদ্যালয়ের সুযোগ্য আইসিটি শিক্ষক মনোয়ার হোসেন সাহেবকে দায়িত্ব দিয়েছি।
প্রিয় শিক্ষার্থীরা, খেলাধুলা শিক্ষার্থীর মানসিক ও শারীরিক মানসিক বিকাশ ঘটায় এবং একজন ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য সক্ষম হয়। আজকে আমি অনুষ্ঠানটি সুন্দরভাবে করতে পারি নাই আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক পরিস্থিতির জন্য। যাই হোক, আমি স্বল্প পরিসরে আজকের অনুষ্ঠানটি শুভ উদ্বোধন ঘোষণা করিলাম। আসসালামু আলাইকুম।
শিক্ষার্থীদের প্রাত্যহিক সমাবর্তন এবং কুচকাওয়াজ অনুষ্ঠান পরিচালনা করার জন্য অত্র প্রতিষ্ঠানের সিনিয়র শ্রদ্ধেয় শিক্ষিকা মমতাজ ম্যাডামকে কুচকাওয়াজ পরিচালনার জন্য সবিনয় অনুরোধ জানাবো।
সুন্দর সুশৃঙ্খলভাবে বিদ্যালয়ের প্রাত্যহিক কার্যক্রম শুরু হওয়ার পরপরই বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অন্যান্য ইভেন্ট শুরু হয়ে যায়। অন্যান্য ইভেন্টের মধ্যে একে একে বিভিন্ন ধরনের ইসলামিক সঙ্গীত, গান নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ইভেন্ট শুরু হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুরুতে শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত করেন।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করছে। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শনের পর শপথ বাক্য পাঠ করবেন আনিকা, দশম, রোল 3।
আমি শপথ করিতেছি যে ঐতিহ্যবাহী পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের 75তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সকল কাজ যেন সুশৃঙ্খল ও সুসম্পন্নভাবে। আমিন।
أنت حسبي، أنت لي نعم الوكيل. أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل.
ধন্যবাদ সাকিবাকে, ধন্যবাদ। সাকিবার জন্য করতালি হবে। পরবর্তী ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মার্জিয়া সপ্তম। মার্জিয়া সপ্তমকে আহ্বান করছি ইসলামী সঙ্গীত পরিবেশন।
ওই নীল আকাশ ভুবন মাঝে তুমি
মার্জিয়াকে করতালি দিব আমরা। পরবর্তী ইসলামী সঙ্গীত নিয়ে আসছে ফারজানা অষ্টম। ফারজানা অষ্টম, ফারজানাকে তার ইসলামিক সঙ্গীত নিয়ে আসার জন্য আহ্বান করছি।
ইসলামিক সঙ্গীতের পরপরই শুরু হয়ে যায় একক অভিনয়, দলীয় অভিনয়। এই দলীয় অভিনয়টা চমৎকার একটা মেসেজ আমাদেরকে প্রদান করে, দেখতেই থাকুন।
মেয়ে পাইছো নাকি? মায়া তো পাইছি, রুবে গুনে 100। আইনের কোনো কাম হলো না, বেকা মায়া হরবো। হাসা কথা নাকি? আমার কোনো কাম হলো লাগতো না। ও আমি ঠেঙ্গু ঠেঙ্গু বেয়ে থাকাই। তে আমি রাজি।
কি মজা, কি মজা, আমার বিয়া ঠিক হইছে। মাইয়া দেখতে কেমন?
মাইয়া দেখতে রুবে গুনে 100, তোমার পছন্দ হইব।
মাইয়ার একটা অটো আছে।
ইয়াল্লা বাবু, তুমি এটা কি কও? মাইয়া মানুষ অটো চালাইব কিবা?
অটো বুঝেন না?
অটো কইছি।
অটো মানে একটা ফটো।
আছে।
মাইয়ার একটা আন্ডার ফুল।
ইয়াল্লা বাবু, তুমি এটা কি কও? মাইয়া দেখতে কেমন? ফজর আলীর বউ, ও ফজর আলীর বউ। ও মাইয়া ঘটছে। ইয়া আমি করে আনছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হয় যাইতাছি। সখী তুমি যাও না। আমি যাইতাছি না, আপনি আমার বিয়ে কথা কই না। তুমি তো মিশ্র কথা কইতাও না। আমার মুখ তো রস না, আমার কথা কাঁচা পাইছে তো বেশি যা। ইয়াল্লা এত কি কও?
চাচি কই বিয়া কে পড়াইবো?
ইয়াল্লা নি মা হেতে কি কয়? আমি রে বিয়া পড়াই না, আমি যাই না, আমি তো বিয়া পড়াই। আমি কাজী। আচ্ছা, বিয়া পড়াও।
পাঁচবাগ গার্লস হাই স্কুল গফরগাঁও উপজেলার স্থানীয় মেয়েদের জন্য শিক্ষার সুযোগ সৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এটি একটি মানসম্মত শিক্ষা প্রদানের মাধ্যমে ছাত্রীদের ভবিষ্যৎ গঠনে সহায়তা করে। বর্তমানে প্রায় 450 শিক্ষার্থী একযোগে পড়াশোনা করছে পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ে, যা একটি বালিকা উচ্চ বিদ্যালয়ের ক্ষেত্রে এক আলোকিত ঘটনা। মেয়েদের সুশিক্ষা গ্রহণের এক অন্যতম প্রতিষ্ঠান পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়।
একটি আদর্শ বালিকা বিদ্যালয় হলো আলোর দিশারি, যা কেবল জ্ঞান দান করে না, বরং মূল্যবোধ গড়ে তোলে, চরিত্র নির্মাণ করে এবং প্রতিটি মেয়ের ভেতরে সম্ভাবনাকে প্রজ্বলিত করে। এটি মেয়েদের আত্মবিশ্বাসী নেতা, দায়িত্বশীল নাগরিক এবং সমাজে ইতিবাচক পরিবর্তনের একটি শক্তিশালী বাহক হিসেবে প্রস্তুত করে তোলে। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয় তার ছাত্রীদের সামগ্রিক বিকাশ নিশ্চিত করার জন্য নিবেদিত একটি প্রতিষ্ঠান। এটি শুধু গতানুগতিক একাডেমিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং আত্মবিশ্বাস ও দক্ষতার সাথে বিশ্বকে মোকাবেলা করার জন্য সুসংগত ব্যক্তিত্ব তৈরি করে। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম, সুসজ্জিত ল্যাব এবং উদ্ভাবনী শিক্ষাদান পদ্ধতি ব্যবহার করে একটি সমালোচনামূলক চিন্তাভাবনা, সৃজনশীলতা এবং বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, গণিত ও শিল্পকলা একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। এটি বিভিন্ন আর্থসামাজিক পটভূমির শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক পরিবেশ নিশ্চিত করে। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয় আধুনিক শিক্ষাদানে বদ্ধপরিকর। শিক্ষার যাবতীয় কৌশলাদি অবলম্বন করে পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীগণ বিশেষভাবে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করে থাকেন। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয় পাঁচবাগ ইউনিয়ন তথা গফরগাঁও উপজেলার মধ্যে অন্যতম সেরা একটা স্কুল। আপনার সন্তান এবং শুভাকাঙ্ক্ষীদের ভর্তির জন্য পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয় হতে পারে আপনার পছন্দের সেরা একটি স্কুল। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাসটি আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। সবুজের সমারোহ এই বিদ্যালয়টিকে অনন্য মাত্রা দান করেছে।
পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা যথাসময়ে গ্রহণ, ফলাফল প্রণয়ন এবং ফলাফল প্রদান করে যথাযথভাবে শিক্ষার্থীদের আত্মমূল্যায়ন করে শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে আলোচনা সাপেক্ষে তাদের করণীয় এবং দিক নির্দেশনামূলক বার্তা প্রেরণ করা হয়। শিক্ষক মণ্ডলীগণ যথাযথভাবে দুর্বল শিক্ষার্থীদের প্রতি গভীর যত্ন প্রদান করেন এবং তাদেরকে বিশেষভাবে তদারকি করার ব্যবস্থা করা হয়। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মানবিক মূল্যবোধ সম্পন্ন একজন শিক্ষার্থীকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয় হতে পারে আপনার জন্য প্রথম চয়েস। এই বিদ্যালয়টি সবুজে ঘেরা এবং মনোরম প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে নির্মিত। এই বিদ্যালয়টি সুসজ্জিত এবং চারদিকে দেয়াল দ্বারা বেষ্টিত। চমৎকার সুন্দর এই বিদ্যালয়টি আপনাকে অনেক বেশি অনেক আগ্রহ গড়ে তুলবে এবং আপনাকে উপযুক্ত একটা শিক্ষাদানের ক্ষেত্র প্রদান করবে।
আচ্ছা, নাফিয়া সেকেন্ড, নাফিয়া সেকেন্ড, তারে ফার্স্ট, ও ফার্স্ট।
চমৎকার এই সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই বিদ্যালয়টিতে ভর্তির জন্য আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়, পাঁচবাগ, গফরগাঁও, ময়মনসিংহ। ভর্তির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 01717989315 এই নাম্বারে। ষষ্ঠ এবং নবম শ্রেণীতে ভর্তি চলছে। আপনারা চাইলে এই সবুজে ঘেরা বিদ্যালয়টিতে এসে আপনারা আপনাদের শিক্ষার্থীদের ভর্তি করাতে পারেন। পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক এবং কলাকৌশলী অভিভাবকদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। সকলের প্রচেষ্টায় পাঁচবাগ বালিকা উচ্চ বিদ্যালয় হাঁটি হাঁটি পা পা করে সাফল্যের দ্বার প্রান্তে আজকের এই অবস্থায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনার সন্তানকে একটা সুন্দর ভালো একটি মানসম্মত প্রতিষ্ঠানে ভর্তি করুন, সেই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।